হাই প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আড়াই বইটা সোজা হয়ে গেছে, সোজা হয়ে গেছে, বামের টায় পড়বো না, সোজা হয়ে গেছে,
প্রতিদিনের মতো আবারও চলে আসলাম সেই দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে যে পাকটি হতে যাচ্ছে দুরন্ত বনাম দশের দোয়া।
সোজা সোজা হয়ে গেছে গা। ওই জন্য খাড়াই যাব গা, উনারও খাড়াই জায়গা, উনি বি খাড়াই জায়গা,
তো আপনারা জানেন যে একটি নৌকা দুটি করে পাক খেলতে হয়। তো প্রথম পাকে বিজয়ী হয়েছে দুরন্ত। দেখা যাক দ্বিতীয় পাকে যে বিজয়ী হবে সে হবে আজকের বিজয়ী।
বাইরে দেবে আইব।
তো দুটি নৌকায় দেখতে পারতেছেন আপনারা রকেটের গতিতে ছুটে আসছে উজান থেকে, বাটি থেকে উজান দিকে।
এ এ এ কোয়া যায় না, ভালো লাইনে আছে।
তো দেখতে থাকুন আজ কে বিজয়ী হয়
আরে ভাই দশের তো হয়ে গেছে, খেলাইছে খেলাইছে, এটা তো আইব,
সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা
উদয় লাইট কি জায়গা
সাজিমারা অষ্টমী মেলা মাঠে।
দিল না,
তো দ্বিতীয় রাউন্ডে দেখতেই পারতেছেন দুটি নৌকা জাস্ট ছুটে আসছে। তো এখানে বিজয়ী হয়েছে দুরন্ত এক্সপ্রেস।
জিত কই কারণে
ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
এটা মেলা পাক পারে পাক পারে আছে। হুম।
প্রথম রাউন্ডে বিজয় হয়েছিল দুরন্ত এক্সপ্রেস, দ্বিতীয় পাকেও বিজয় হলো দুরন্ত এক্সপ্রেস। তো ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। প্রতিদিনের মতো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, Bondhu kajol media.